আসসালামু আলাইকুম এভরিওয়ান, tiktok অ্যাকাউন্টের মধ্যে যদি ওয়ার্নিং চলে আসে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, অর্থাৎ ব্যান হয়ে যাবে। সো আপনি যদি এই ওয়ার্নিংটাকে সরাতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই আপনার tiktok অ্যাকাউন্টটিকে আর ফিরে পাবেন না। যে কোনো সময় যে কোনো টাইমে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন আমার এই tiktok অ্যাকাউন্টে ওয়ার্নিং রয়েছে এবং এই tiktok অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সরাসরি আমার tiktok আইডিতে চলে আসলাম, আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি আসলে আমার এটা ব্যান্ড হয়েছে কিনা।
যারে দেখি তারেই ভাল লাগে।
গাইস, এবার আমি এখান থেকে ফলোয়িং এ ক্লিক করলেই এবার দেখতে পারবেন যে আমার tiktok অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার tiktok আইডির নাম। এবার দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ব্যান্ড, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তখন কথা হচ্ছে এটা হচ্ছে রিস্ক, মানে হচ্ছে যে কোনো টাইমে যে কোনো সময় কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যেতে পারে যদি আপনি ওয়ার্নিংটাকে না সরাতে পারেন। সো এখন কথা হচ্ছে আমরা এই ওয়ার্নিংটাকে কিভাবে সরাবো। তো আপনার অ্যাকাউন্টে যদি এই ধরনের ওয়ার্নিং চলে আসে তাহলে কোনো চিন্তা নাই, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে অ্যাকাউন্টটাকে সমস্যার সমাধান করবেন। সো আমি একটু সময় ওয়েস্ট করে ফেলছিলাম, সো আমি অ্যাপ্রুভাল করার বা এটা করার কোনো সময় পাইনি, তার আগে কিন্তু আমার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে। তো এখন আমি চেষ্টা করতেছি সেটাকে আবার ব্যাক আনার জন্য, জানি না আসবে কিনা। তো আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা এরকম কোনো সমস্যা পড়ে থাকে জন্য সরাসরি আপনার কাজ হবে আপনার অ্যাকাউন্টে চলে আসা। যে অ্যাকাউন্টের মধ্যে এক্স্যাক্টলি আপনার ওয়ার্নিংটা আসছে সে অ্যাকাউন্টের স্ক্রিনশট আপনাকে নিতে হবে। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এরপর আপনার এখান থেকে এই যে দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার কাজ হবে এখান থেকে সেটিংস একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম ভাবে একটি ইন্টারভিউ শো করবে। স্ক্রল করবেন একটু হালকা, স্ক্রল করলে এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে রিপোর্টে প্রবলেম বলে একটি অপশন, এখানে ক্লিক করতে হবে। সো রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটু লুট নেবে। তারপর এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল বলে একটি অপশন, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একদম নিচের দিকে একটি অপশন পাবেন, সেটা হচ্ছে প্রোফাইল পেজ বলে একটি অপশন, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। প্রোফাইল পেজে ক্লিক করার পরে একটু লুট নেবে, এখান থেকে আমরা সিম্পলি অনেকগুলো অপশান পেয়ে যাব। তো এখান থেকে নিচের দিকে একদম আমরা পেয়ে যাব হচ্ছে আদার্স বলে একটি অপশান, এখানে ক্লিক করতে হবে। আদার্সে ক্লিক করার পরে এবার আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে নো বাটন। সো এখান থেকে নোতে একটা ক্লিক করতে হবে। পেয়ে যাবেন নিচের দিকে নিড টু মোর হেল্প, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। আর এখানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম ভাবে একটি ইন্টারভিউ শো করবে। এখান থেকে ফার্স্ট অফ অল আপনার কাজ হবে এই যে ফটো অপশন রয়েছে এখানে ক্লিক করে দিয়ে আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন আপনার এখানে tiktok অ্যাকাউন্টের মধ্যে যে ওয়ার্নিংগুলো এসেছে সেইগুলোর স্ক্রিনশট এখানে আপলোড করে দিবেন। একটা বা দুইটা জয়টাই নেন না কেন সেই স্ক্রিনশটগুলো এখানে আপলোড করতে হবে। দেন এখান থেকে আপনাকে কিছু লিখতে হবে। এখন কথা হচ্ছে আমরা কি লিখব। এবার দেখতে পারতেছেন আপনাদের সুবিধার্থে আমি একটা লেখা লিখে দিলাম।
সো এখান থেকে লিখে দিতেছি, দেখতে পাচ্ছেন কপি পেস্ট করে দিয়েছি। এবার এই লেখাটা আপনাকে কপি করে আপনার এই যে ওয়ার্নিংয়ের জায়গায় দিতে হবে, মানে হচ্ছে আপনার জায়গায় দিতে হবে, আপনি এটা কপি করে নেবেন। সেখন কথা হচ্ছে এখানে আমরা লিখে রাখছি যে ডিয়ার tiktok টিম, মানে এ ওয়ার্নিং লিখছি, এখানে আমরা একটা এম দেওয়া রয়েছে, এটাকে এন দিয়ে দিবেন, ঠিক আছে। ওয়ার্নিং is coming, তারপর হচ্ছে to my account, I am really sorry, my mistake at first and did not understand the rules, please review my account and remove warning. তারপর এখান থেকে লেখা রয়েছে যে ইউজার নেমের জায়গায় আমরা এখান থেকে অবশ্যই ইউজার নেমটা দিয়ে দিব, অর্থাৎ ইউজার নেম। সো আমরা এখান থেকে একটু এইভাবে দিয়ে, আমরা এখান থেকে একটা এইভাবে দিয়ে তারপর আমাদের টিকটকের অ্যাকাউন্টের যে ইউজার নেমটা রয়েছে সেটা দিতে হবে, সেইটা দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিতেছি। ওকে গাইস, আপনাদের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। এবার আপনার কাজ হবে এখান থেকে যে সাবমিট বাটন রয়েছে, আপনার কাজ হবে এই সাবমিটে একটা ক্লিক করা। যখন আমরা সাবমিটে ক্লিক করব তখন আপনাকে লাস্ট 48 ঘন্টা 24 ঘন্টার মধ্যে আপনাকে একটা রেজাল্ট দিবে তারা, বা রিপ্লাই দিবে। আর যদি আপনারা এটা না যায় তাহলে আমরা কিছুদিন অপেক্ষা করতে হবে, 7 দিন, 5 দিন, 3 দিন, 2 দিন, বা এমন হতে পারে 25 দিন, হতে পারে 45 দিন, হতে পারে 30 দিন। তো এইটা কিন্তু বেটার না। এইখানে কিন্তু সবার অনুযায়ী যে ওয়ার্নিংগুলো আসে, অর্থাৎ এক একটা অ্যাকাউন্টের মধ্যে এক এক রকম ওয়ার্নিং আসে, মানে এক একটা অ্যাকাউন্টের মধ্যে এক একটা রকম ওয়ার্নিং আসে। যেমন ধরুন কেউ আপনার ভিডিওতে খারাপ কমেন্ট করলো, আপনার ভিডিওতে কেউ রিপোর্ট মারলো, তখন কিন্তু একটা ওয়ার্নিং আসে। বা আপনি কোনো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন খাইছেন, মানে এক একটা এক এক রকম মানে ওয়ার্নিং আসে। সেই অনুযায়ী এক একটা ডেট এক এক রকম হয়। আপনারটা হয়তো একদিনে চলে যাবে, আপনারটা হয়তো 1 ঘন্টায় চলে যাবে, আপনার ওয়ার্নিংটা হয়তো 25 দিন লাগতে পারে, 1 মাস লাগতে পারে, 25 দিন লাগতে পারে, 45 দিন লাগতে পারে। এটা হচ্ছে ওয়ার্নিংয়ের বিষয় ক্ষেত্রে। এমন ওয়ার্নিং আছে যে কিছুক্ষণ পর ওয়ার্নিংটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা একেবারে ব্যান করে দিবে, যেমনটা আমার সাথে হয়েছে। সাথে সাথে ওয়ার্নিং দিয়ে সাথে সাথে ব্যান করে দিছে। আমি মানে কোনো সুযোগ পাইলাম না এটাকে ওয়ার্নিংটাকে রিমুভ করার জন্য। তো এই জন্য আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসলাম, যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনাদের অ্যাকাউন্টের ওয়ার্নিংটাকে সরাতে পারেন। আপনারা এই অ্যাপেলটা করার পরে আপনাদের কাজ হবে বেশি বেশি অ্যাপেল করা। ধরে নেন আপনি এখন একটা অ্যাপেল করছেন, দুপুরবেলা আরেকটা অ্যাপেল করে নেবেন, রাত্রিবেলা একটা করবেন, বারবার অ্যাপেল করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিংটা খুব দ্রুত সরে গেছে। আর মূলত হচ্ছে আপনার এই যে অ্যাকাউন্টের মধ্যে ওয়ার্নিংটা চলে আসে, এই ওয়ার্নিংটার কারণে কি হয় জানেন, আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় যে কোনো টাইমে মানে একটা রিস্কে থাকে, যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হতে পারে বা ডিসেবল হয়ে যেতে পারে, পার্মানেন্টলি আপনার অ্যাকাউন্টটা মানে শেষ হয়ে যেতে পারে, এরকম একটা এও থাকে আর কি। তো এই জন্য আমি আপনাকে বলবো আপনার অ্যাকাউন্টে যদি এভাবে ওয়ার্নিং দেওয়া থাকে অবশ্যই আমরা চেষ্টা করব এইটাকে উঠানোর জন্য। আর যদি এটা না উঠে তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় ডিসেবল অথবা আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যেতে পারে। আর হ্যাঁ, আপনারা কমিউনিটি গাইডলাইন সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। কমিউনিটি গাইডলাইন সম্বন্ধে জানতে হলে আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে কিন্তু জানতে পারবো তারা কমিউনিটি গাইডলাইনের মধ্যে কি কি দেওয়া রয়েছে, কি কি শর্ত পূরণ করতে হবে বা কি কি করলে তা আপনাদের ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আসবে না, সমস্ত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন সেখানে দেখলে। আপনাদের কাজ হবে ওয়ার্নিং থাকে অবস্থায় অবশ্যই আমরা কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন আমরা মানে ভঙ্গ করব না, তাদের রুলসগুলো ভঙ্গ করব না, তাদের কাজ অনুযায়ী বা তাদের অনুযায়ী আমরা কাজ করব, তাহলে কিন্তু আমাদের tiktok অ্যাকাউন্টটা ব্যান্ড হবে না। এবং আমরা যতদিন আমরা এটা ওয়ার্নিংটা রয়েছে মানে ততদিন পর্যন্ত আমরা চেষ্টা করব যাতে আমাদের অ্যাকাউন্টে আর যেন কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন বা কোনো কিছু ভায়োলেশন না আসে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আশা করি বোঝাতে পারছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ।